কেন দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, এটা কি কি কারণ থাকতে পারে, কৃষকদের বর্তমানে চাষাবাদের উৎপাদন খরচ এবং তাদের লাভ এবং অন্য অন্য কী কী কারণে এই বাজার মূল্যটা বেশি এবং সব শেষে আমরা এটার কীভাবে সমাধান করতে পারি সেইটাই আমি আজকে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রুবেল হোসাইন। আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমান বাজার পরিস্থিতি নিয়ে। বর্তমানে আমরা বাজারে যখন যাচ্ছি, আমাদের চোখে সবথেকে বড় একটি জিনিস ধরা পড়ছে, সেটা হচ্ছে দ্রব্যমূল্যের দামটা আকাশচুম্বী। সবজি থেকে শুরু করে প্রতিটা দ্রব্যমূল্যের দাম আমাদের ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। এই সমস্যার সম্মুখীন কিন্তু সকল শ্রেণীর মানুষ হচ্ছেন। তার মধ্যে সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবাররা। সকলেরই কিন্তু একটাই দাবি যে দ্রব্যমূল্যের দামটা কমানো হোক, কমানো হোক, কমানো হোক। কিন্তু এইদিকে সবজি চাষাবাদে সারের দাম বৃদ্ধি, বালাইনাশকের দাম বৃদ্ধি, সেচ খরচ বৃদ্ধি, বীজের দাম বৃদ্ধি, শ্রমিক সংকট, এরপরেও আবার বৈরী আবহাওয়া, ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস এগুলো তো আছেই। এই সব মিলিয়ে দেখা যাচ্ছে যে উৎপাদন খরচটা কিন্তু কৃষকের গত 2 থেকে 3 বছর আগে যেরকম ছিল তার থেকে বর্তমানে 2 থেকে 3 গুণ পর্যন্ত হয়ে গেছে। আসুন আমরা দেখি 33% জমিতে শশা চাষ করে আমাদের কত টাকা খরচ, কত টাকার বেনিফিট আসতে পারে এবং এইটা আবার ভোক্তা পর্যায়ে কিভাবে দামটা বৃদ্ধি হচ্ছে, এইটা আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমরা প্রথমে ধরে নিচ্ছি আমরা শশা চাষ করব 33% জমিতে। জমি যদি প্রস্তুতকরণের খরচ ধরি, সেক্ষেত্রে জমির চাষ, জমির আইল কাটা এবং অন্যান্য প্রস্তুতকরণের খরচ 3500 টাকা আসবে। আমরা যদি এর পরের ধাপে বীজ কেনা এবং বীজ বপনের খরচটা ধরি, তাহলে সেটাও কিন্তু 3500 টাকা চলে আসবে। এর পরের ধাপটা হচ্ছে সার ও সেচ খরচ। আমরা যদি সার ও সেচ খরচটা 33% ধরতে যাই, তাহলে এটার মূল্য প্রায় 5700 টাকা আসবে। আমরা পরবর্তীতে ফসলকে রোগবালাই ও পোকামাকড় থেকে রক্ষা করার জন্য যে খরচটা হবে সেটা 2500 টাকা। পরবর্তীতে আমাদের শশা হারভেস্ট করা থেকে শুরু করে আমাদের সকল ধরনের শ্রমিক খরচ যদি আমরা ধরা হয় তাহলে 5000 টাকা। আমরা যে শশাটা বাজারে নিয়ে যাব, এই শশাটা পরিবহনের কাজে আমাদের 2000 টাকা ব্যয় করতে হবে এবং অন্যান্য আরও যে খরচগুলো আছে আমাদের মাচা দেওয়া, নেট দেওয়া, এগুলো যদি সব মিলিয়ে অন্যান্য খরচ ধরা যায় তাহলে 3000 থেকে 3500 টাকার মতো আমাদের উৎপাদন খরচ আসবে। আমরা যদি এই টোটাল উৎপাদন খরচটা এক জায়গায় করি তাহলে আমাদের এই শশা উৎপাদন করতে একটা সিজনে 28,700 টাকা ব্যয় হবে। এখন আমরা যদি বাজারে পাইকারি দিতে যাই এই শশাটি, আপনারা জানেন যারা পাইকারি বাজারে বিক্রি করতে যায়, আমাদের ভোক্তা লেভেলে যে পরিমাণে বিক্রি হচ্ছে যে টাকা, তার থেকে কয়েক গুণ কম দামে কিন্তু এই শশাটা পাইকারিকে আমাদের কৃষক ভাইরা দিয়ে থাকে। তো আমি যদি অ্যাভারেজ প্রতি কেজির দাম 20 টাকা ধরি, তাহলে শতাংশে এটা মোটামুটি 80 থেকে 100 কেজি শশা উৎপাদন হতে পারে যদি ভালোভাবে পরিচর্যা করা যায়। আমরা যদি এই শশা 20 টাকা কেজি দরে বিক্রি করি, তাহলে আমরা মোট 52,800 টাকার শশা বিক্রি করতে পারবো। তাহলে যদি আমরা লাভের হিসেবে আসি, 33% আমাদের উৎপাদন খরচ বাদ দিয়ে বর্তমান লাভ থাকতেছে 24,100 টাকা। এখন অনেক সময় শশার কেজি যায় 2 টাকা, 10 টাকা, 15 টাকা। সেক্ষেত্রে আমাদের কিন্তু কৃষক ভাইয়েরা অটোমেটিকলি তাদের উৎপাদন করতে গিয়েই তারা কিন্তু অনেক খরচ করে ফেলেছে যেহেতু, তাহলে তার টাকাটা আর রিটার্ন আসে না, ফলে সে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আমাদের দেশে কৃষকরা অনেক কষ্ট করে ফসল উৎপাদন করে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু তারা ন্যায্য মূল্য পায় না। তারা যে দামে পণ্যগুলো পাইকারি দেন তার কয়েক গুণ বেশি দিয়ে কিন্তু আমরা ভোক্তা পর্যায় থেকে এই পণ্যগুলো কিনে থাকি। মাঝখানে যে দালালগুলো এবং পাইকারগুলো থাকে, তারা বিনা পরিশ্রমে বিনা পুঁজিতে তারা বিশাল একটা অঙ্কের টাকা তাদের পকেটে ঢুকায় থাকে। এখন আমরা এই সমস্যা থেকে কিভাবে সমাধান পেতে পারি? এই সমস্যা থেকে সমাধানের কয়েকটি উপায়ের মধ্যে একটি উপায় হলো উৎপাদন খরচ কমানো। আমাদের সারের, কীটনাশকের এবং বীজের যে পরিমাণে দাম, এই দামটা যদি আমরা সহনশীল পর্যায়ে আনতে পারি, তাহলে উৎপাদন খরচটা কমে যাবে, কৃষক একটু লাভবান হতে পারবে। আমাদের কৃষকরা যারা চাষাবাদ করে তাদের কৃষি উপকরণের ওপর ভর্তুকি প্রদান করলে উৎপাদন খরচটা অনেকাংশে কমে আসবে। পরবর্তী সমাধান হলো সরাসরি বিক্রি। আমাদের দেশে যেহেতু মাঝখানের একটা মিডিয়া বিরাট অঙ্ক খেয়ে ফেলতেছে, আমরা যদি এই মাঝখানের অংশটা বাদ দিতে পারি তাহলে কৃষকও অনেক বেশি টাকায় তার পণ্যটি বিক্রি করতে পারবে। এর পাশাপাশি যারা আমরা ভোক্তা আছি তারা কিছুটা হলেও কম টাকায় এই পণ্যগুলো কিনতে পারবো। যার কারণে আমাদের যে উদ্যোক্তাগুলো গড়ে তুলতে হবে, এই উদ্যোক্তারা যেন সরাসরি ভোক্তা পর্যায়ে ফসল পৌঁছে দিতে পারে সেইটা নিশ্চিত করতে হবে। সচেতনতা বৃদ্ধি। আমাদের যে পণ্যগুলো কৃষক ভাইরা উৎপাদন করতেছে তাদের যে খরচ হচ্ছে এইটা সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে, যাতে করে আমরা সবাই বুঝতে পারি আসলে কৃষক এই লাভটা করতেছে না, এই টাকাটা মূলত যাচ্ছে বিভিন্ন বড় বড় কীটনাশক কোম্পানি, সারের কোম্পানি, এর পাশাপাশি মাঝখানের যে পাইকারগুলো আছে তাদের হাতে। এইটা যদি আমরা সচেতনতা বৃদ্ধি করতে পারি তাহলে কৃষক বাঁচবে, মাঝখান থেকে আমরা ভোক্তারাও হয়তো বা কম দামে এই পণ্যগুলো কিনতে পারবো। সবশেষের কথা হচ্ছে, আমরা সবাই মিলে যদি একতাবদ্ধভাবে কাজ করি তাহলে এই সমস্যার সমাধান আনা সম্ভব। আমরা সকলেই যদি একযোগে সরাসরি কৃষকের কাছ থেকে পণ্য কিনি, আবার কৃষক যদি সরাসরি আমাদের কাছে পণ্য দেয়, এর পাশাপাশি আমাদের যদি উৎপাদন খরচটা কমায় আনতে পারি তাহলে সকল পণ্যের কিন্তু দামটা আবারও কমে আসবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।